জামাই তো এখনই আমার কথা, তো কোনো খবর নেই না।
কই সে দুলাভাইয়ের তো কোনো খোঁজই নেই। আচ্ছা কাকা, আপনি এই যে মেয়েটা বিয়ে দিচ্ছেন, সে দুলাভাইয়ের বলে একুলে ওকুলে কেউ নেই? এত সুন্দর ফুলের মতো একটা মায়েরে ওই লোকের হাতে তুলে দেবেন?
এবারে এই যুগে আত্মীয় স্বজন দিয়ে কি করবো? এই যুগে আমার জামার যে আছে, হ্যাঁ এই অত্র এলাকায় কারো নাই।
কি আছে?
ক্ষমতা, পাওয়ার, পাওয়ার।
কিসের ক্ষমতা?
আরে আমার জামাই একজন সমন্বয়ক, হ্যাঁ যে ক্ষমতা, হ্যাঁ এখন আমাকে পুরো অত্র এলাকার কারো নাই। আচ্ছা আচ্ছা, ওই ওই আমার গাড়ি এই পড়ছে, খারাপ আমি দেখতে আছি।
যান যান যান,
এই এই তো গো দুলা ভাই,
আসেন আসেন দুলাভাই আসেন।
আরে সর্বনাশ, ওই গাড়িওয়ালা
সালাম।
আমি আমি এই খারাপ জামাই কি কও তুমি ভাড়া দেবো আমার দ্বারা ইয়া?
ড্রাইভার কই? এ ভাড়া হইছে কত?
ড্রাইভার ভাড়া কত হইছে আমারে কও।
৮,০০০ টাকা।
এ কি হইছে ভাড়া কত?
৮,০০০ টাকা।
এ লাম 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 গাড়ি দিয়ে লাম,
জামাই তুমি চেক আমি দেখতেছি। এই জামাই থামো, এ নাম, এ নাম, নাম, নাম।
তুই লাম।
এ কিরম ৮,০০০ টাকা ভাড়া হয় কিরম?
কাকা ন্যায্য ভাড়া যেটা সেটাই চাইছি, ৮,০০০ টাকাই ভাড়া।
তা ন্যায্য ভাড়া তুই সবাই দেখাবি? এ জনগণ আর আমার জামাই এরা কি এক?
কেন আপনার জামাইয়ের ক্ষেত্রে এক কেন হবে না? আপনার জামাই কে?
আমার জামাই একটা সমন্বয়ক।
সমন্বয় কি?
এ বেটা, এই ফালার ফালার এখন মারতে ইচ্ছা করে না। তুই কোন দেশে থাও, তুই থাও কোন দেশে? এই যে কয়দিন আগে একটা বৈষম্যকারী ছাত্র আন্দোলন হইলে, সেই আন্দোলনে আমার জামাই প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করছে। তুই আমার জামাই রে চেনো না?
তা ওনারে তো টিভিতে কোনো সময় দেখলাম না।
এ আমি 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 টিভির সামনে যাই বই থাকবো, হালার ভালা টিভির সামনে বই থাকলে আন্দোলন হবে কেন তোর বাপে?
ও সমস্ত সল ছাতুরি কথাবার্তা করলে কাজ হবে না। আপনি যে সমন্বয়ক তার কোনো প্রমাণ আছে? থাকলে ধ্যান।
হ্যাঁ কা ওই কি হইয়া গেছে যে ওরে পেনমান দেখার লাগবে?
না তুমি দেখাই দাও, ওই অপমান করতে আছে, ওই আমার জামাই রে লইয়া একটা কথা বলবে, এইটা হবে না। তুমি দেখাও, দেখাও। আর তুমি আমি দেখাইতেছি। এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ, এইটা কি?
এ কিসির দাগ? কোনো সময় পক্স টাক্স হয়েছিল নাকি? বসন্ত বসন্ত।
হালা ফালা,
হালার হালা ফক্স 16টা গুলি খাইছি পিড়ে। এই বিলে পুলিশের সামনে খাড়াইছে 16টা গুলি খাইছি।
দেখ দেখ কোন, এই দেখ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই একটা দেখ 16।
এই বিলে খাড়াইছি পুলিশের সামনে, এই বিলে এই বিলে খাড়াই গুলি খাইছি 16টা।
এইভাবে পুলিশের সামনে দাঁড়ালে তো গুলি সব সামনে লাগার কথা, তা পিছনে লাগেছে কেন?
কেমন হালার বলা হালার বলা কি কমু কম যাই। এবার পুলিশের সামনে খাড়াইছি আমি, মনে কর তুই পুলিশ, ওর সামনে এই বিলে খাড়াইছি, তাহলে গুলিটা এখানে লাগবে না গুলিটা কনে লাগবে হালার বলা?
এই যে ভাই, আপনার ব্যবহার দেখে আমার একটু সন্দেহ হচ্ছে। আচ্ছা, আপনি আন্দোলন করেছেন কোন এলাকায় কোন একটু
কোন
কে তোরে কই চইবে?
বলেন শুনি।
11 নম্বর সেক্টরে,
সেক্টর? সেক্টর তো শুনেছি মুক্তিযুদ্ধের সময় ছিল বাক করা, এখন আবার সেক্টর কেন?
উত্তরা 11 নম্বর সেক্টর। হালার বলা ওইটা তো ওই মুক্তিযোদ্ধা, এটা দ্বিতীয় মুক্তিযোদ্ধা না?
ভাই দেখেন, ছোট করে একটা কথা বল, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনটা হইলো, এটা কিন্তু আমরা দলমত নির্বিশেষে সবাই একসাথে আন্দোলনটা করেছি। সবাই মিলে একসাথে একাত্মতা না করলে কিন্তু এই জায়গায় এতটা বেগবান হইতো না। এখন আমরা সবাই মিলে আন্দোলন করেছি আমাকে বাক স্বাধীনতার জন্য, কাজের স্বাধীনতার জন্য, মত প্রকাশের স্বাধীনতার জন্য। এখন আপনি যদি আমার স্বাধীনতাটা এইভাবে হরণ করেন তাহলে কি হইলো? আপনি একজন সমন্বয়ক বলে আপনার আমি এখন 50% ডিসকাউন্ট দেবো?
এ তোরা কেডা কমে আছো? আমার সমন্বয়ক জামাইয়ের অপমান করে তোরা আও না কে?
এই আমাকে সমন্বয়ক দুলাভাইয়ের অপমান করতেছে। না না, আর তো দাঁড়ায় থাকা যাবে না। এই চল চল এই কি হয়েছে রে?
তাড়াতাড়ি।
এই তুই কিডা রে? এই কিডা রে তুই? হ্যাঁ, তুই আমার এলাকায় এসে, আমার জামাই সমন্বয়ক তুই আমাকে দুলাভাইয়ের অপমান করছিস। এই তোর এত বড় সাহস কি আছে?
মাফ করেন,
এই তুই গাড়ি ভাড়া তো পাবিনি, তোর গাড়িও পাবি না। এই ওটা রিক্সা ভাড়া করি, তোর রিক্সা উঠে চলে যাবে। যা যা নাইলে।
না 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 না, আমি অন্যায় সহ্য করতে পারি না, অন্যায় যাতে না হয় তাই জন্যই তো বৈষ্ণবী কারী শান্ত আন্দোলন করতে আমি। ছাড়িয়ে দাও, অন্যায় বিচার হইলে ও গাড়ি পাইবে কিন্তু ভাড়া পাইবে না।
দেখ দেখ, শেখ শেখ শালা শেখ শেখ শেখ, তুই কিসের আন্দোলন করেছিস? শেখ একটু শেখ। এই আয়। কত বড় সাহস।
আল্লাহর কাছে বিচার দেবো, তোকে আর কিছু কও না আমি।
দুলাভাই, আপনি কোনো টেনশন করবেন না, আপনি একজন প্রধান সমন্বয়ক। আমার এলাকায় আপনার কোনো বেইজ্জতি করবে এমন কোনো মাদারির এখনো জন্ম হয়নি। আপনার আমি কিং করে রাখবো। শুধু আপনি যেখানে যাবেন আমাদের একটু ওই সহ সমন্বয়ক করে একটু পরিচয় করাই দেবেন।
এ আয় লইয়ে লইয়ে বাবারে ঘরে লইয়ে।
চলেন দুলাভাই চলেন, আপনার কোনো
এ বন্ধু হনসো, আমাকে এলাকায় যে কামাল কাকু আছে না, হে কামাল কাকুর মাইয়ে বলে বিয়ে দেছে, হে মাইয়ে জামাই যেই সমন্বয়ক, হ্যাঁ কি শুনছো কিছু?
আমি আগেই দিয়েই জানি, এখন খালি সমন্বয় কিনা, হ্যাঁ আর কিছুদিন পর হ্যাঁ উপদেষ্টা হয়ে যাইবে, হেসে মামাকে গায়ে একটা অন্যরকম পাওয়ার থাকবে।
এ কও কি বেটা, এখন যে পাওয়ার আমাকে এলাকায় যে এমন একটা জামাই আছে সমন্বয়ক জামাই, এত আমাকে কপাল।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম,
এ যা দেহি হ্যাঁ কি সত্যি আয়?
এ ওই বুঝিয়া 15 বছর আমাকে এলাকায় কমিশনার হলে না,
এই তো দেই হালার বেশভূষা কি আয়?
এ ওদিয়ান আজি সাহেব হইছে, জুব্বা পারছে, টুপি পরে আবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি আগে 15 বছর কমিশনার আনলেন, চান্দাবাজি হচ্ছেন, এই যে লগে যেগুলো আছে এইগুলো সব চান্দাবাজি হচ্ছে, দাও নিয়ে কুদল নিয়ে গড়ছে, মাজায় মেশিং ছেলে, এখন এত ভদ্র হয়ে গেলেন কেমনে?
এ বেটা ওই চশমা আলাদারে দেখছো, ওই হালার বলারে, ওই হালার বলার হাতে এইরকম একটা চাপাটি থাকতে গলায় দড়িয়ে বৃষ্টি হরিয়ে চান্দানাতে বেটা এই বাইরানোর আগেই।
এই এই তোমরা না কইছি 5 তারিখের পরে চশমা খুলিয়ে রাখবা। হ্যাঁ হ্যাঁ। শোনো বাবারা, আমি কিছু বলার জন্য আসি। দেখো, এই দুনিয়াতে আমরা খুব অল্প সময়ের জন্য এসেছি।
ওইসে থাক
বাবা, আমার কথাটা পুরোপুরি বলতে দাও।
কয়েন।
এই দুনিয়াতে আমরা খুব অল্প সময়ের জন্য এসেছি, আবার খুব অল্প সময়ের মধ্যে আমরা চলেও যাব। ক্ষমতার লোভ লালসা আমাদেরকে পশু বানিয়ে দেয়। তাই আমরা হিংসা বিদ্বেষ অহংকার ভুলে আসো আমরা দিনের পথে যাই, চলো নামাজের দিকে যাই।
ইস, কি ব্যস্ত লইছেন আপনি, টুপি পরছেন, জুব্বা পরছেন, হাজি সাহেব হয়ে গেছেন। 15 বছর আগে যা হচ্ছেন হ্যাঁ কি সব ভুলে যাবো আমরা? আপনি হারা জায়গায় ডাকাতি হচ্ছেন, চুরি হচ্ছেন, হারা জায়গায় আপনার লোকজন সব হলো খারাপ, এখন আপনারা বাসা লেগে কি এই ব্যাস ধরছেন?
মাশাআল্লাহ বেটা, মুখ দিয়ে কথা বাইরে না জানো মধু বাইরে আয়।
দেখো বাবারা, তোমরা মনে হয় জানো না, 5ই আগস্ট দুপুর 2টার সময় আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করেছেন। শুধু তাই নহে, আমার সঙ্গে যত সহযোদ্ধারা ছিল তারা সবাই হেদায়েত প্রাপ্ত হয়েছে। আজকে থেকে আমরা শুধুমাত্র ইসলামিক দলকে সাপোর্ট করি, আর কোন স্বৈরাচারের পথে আমরা নাই। তাই আমরা তোমাদেরকে দাওয়াত দিতে চাই, তোমরা চলো আমাদের সাথে নামাজ পড়তে যাই। না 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 না, নতুন নতুন নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
দেখছো মুইতালায় নাই পানি, কি ব্যস্ত লইছেন আপনি, টুপি পরছেন, জুব্বা পরছেন, হাজি সাহেব হয়ে গেছেন।
না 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 না,
দেখ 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 দেখ, হালার ভালা গো আসল রূপ বাইরে গেছে, দেখছো?
একটা মানুষ যদি দিনের পথে আসে তাকে এইভাবে অপমান করতে হয় না। হয়তো তোমাদের হাতে আজকে ক্ষমতা আছে, কিন্তু এই ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নহে। আমাদের দিকে দেখো, আমরা হেদায়েত প্রাপ্ত হয়েছি। পতন কখনো বলে কয়ে
অনেক পরিবর্তন হবে।
পরিবর্তন কখনো বলে কয়ে আসে না।
আগে মাউ পারবো হালাক পারবো যারা কথাই কইতে না, এখন আইয়া বাবারা সোনারা, ওরে বাবা।
এগো এই এত কথা ওগুলোকে কয়ার সময় নেই, আধা ঘন্টার মধ্যে এগো বুঝাই দিতে হইবে সব কটারে।
মসজিদে নামাজের রক্ত হইছে।
তোমাকে দায়িত্ব বললে কিছু নাই, তোমাকে সহ সমন্বয়কের কার্ড বানাই দিমু কইছি, কার্ড বাইনে গেলে আইয়ে বই রইছে, তোমাকে টাহার কোনো খোঁজ নাই। টাহা দেছো কার্ডের?
আহা দুলাভাই, সমন্বয় কার্ড বানাই টাকা তো আপনার মোবাইলে পাঠাই দিছি, চেক করেন।
9000 টাকা পাঠাইছিলেন, তিনজনের 9000 খরচ সহ পাঠাইছি।
50 টাকা কম নেন নাই।
ও সবাই এক লগে টাকা পাঠাইছো, 3 তিরিখে 9000, 3000 করে দিয়ে না? এই তোমার কার্ড, তোমার কার্ড, আরে তোমার কার্ড। আসলে হয়েছে কি, তোমাকে কাজ দিয়ে টাকা নিতাম না, এখন এই সমন্বয়করা সব হইলে যে ছাত্র, হ্যাঁ, যার যার কার্ড তো নিজের টাকা দিয়ে বানাইতো। আমরা তো আর ফ্যাসিসের লোক না যে আমরা বিভিন্ন জায়গায় চুরি চামারি ইয়ে করে টাকা নিব না।
হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে। তা দুলাভাই, এই সমন্বয় কার্ডের কি কি সুবিধা পাবো?
এ বেটা, এ কার্ড একটা মাস্টার কার্ডের চাইও বেশি বেটা। কয়দিন পরে এটিএম বুথে ঢুকাইলে টাকাও বাইরে যাইবি। তাছাড়া এয়ারপোর্টে যাইয়ে লঞ্চ পাবা এই কার্ডের।
লঞ্চ? দুলাভাই, আমি তো শুনেছি এয়ারপোর্টে ফেলেন থাকে আর লঞ্চ থাকে সদরঘাটে।
এই লঞ্চ, হে লঞ্চ না, লঞ্চ, লঞ্চ দুপুরে খাওয়াইবে।
ওরে বাবা, পেট ভরে খাবো।
আমার তো পাসপোর্ট নাই, তাহলে আমি অন্য এয়ারপোর্টের ভিতরে কিভাবে ঢুকবো?